সুপ্রিয় মৎস্যচাষী ও দোদকম, আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে থেকে যে যেখানে বসেই আজকে আমার নতুন চাষের উন্নত মানের হাইব্রিড মনোসেক্স তেলাপিয়া মাছের পোনার ভিডিও দেখতেছেন, তো আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো চাষি ভাইরা, মূল ভিডিও শুরু করার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট, ভিডিওটা কেটে কেটে দেখবেন না, সম্পূর্ণ ভিডিও দেখবেন, নাহলে বুঝতে পারবেন না হাইব্রিড মনোসেক্স তেলাপিয়া মাছ কীভাবে চাষ করতে হয়, হাইব্রিড তেলাপিয়া মাছ কীভাবে দেখে শুনে ক্রয় করবেন। এটা হচ্ছে আঠাশ দিন হরমোনযুক্ত হাইব্রিড মনোসেক্স তেলাপিয়া মাছের পোনা। অনেকে ভালো মানের মনোসেক্স তেলাপিয়া মাছ খুঁজছেন, পাচ্ছেন না, অবশ্য আমাদের থেকে নিয়ে চাষ করতে পারবেন। এই যে মাছটা দেখতে পারতেছেন, এই মাছটা হচ্ছে পনেরোশো থেকে দুই হাজার পিস এক কেজি। এই মাছটা আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে, যার যত পিস লাগে অবশ্য নিতে পারবেন। দেখেন কত সুন্দর লাগতেছে এই হাইব্রিড মনোসেক্স তেলাপিয়া মাছের পোনা। আজকে আমরা দশ হাজার পিস ডেলিভারি দিব। আপনি আমাদের কাছ থেকে সর্বনিম্ন পাঁচ হাজার পর্যন্ত ডেলিভারি দিয়ে থাকি সারা বাংলাদেশে। তো অবশ্য আপনারা এই মাছটা জলদি জলদি অর্ডার করুন, তাড়াতাড়ি নিয়ে চাষ করুন। যে মাছটা দেখতে পারতেছেন এই মাছটা হচ্ছে আপনারা চাইলেও মৃত্যু চাষও করতে পারবেন, আপনারা চাইলেও এককভাবে ছাড়তে পারবেন। তো চাষি ভাইরা দেখেন কত সুন্দর লাগতেছে হাইব্রিড মনোসেক্স তেলাপিয়া মাছের পোনা। এই মাছের আপনারা যদি খাবার খাওয়ান, অবশ্য পনেরো পনেরো দিন খাওয়াবেন পাউডার ফিট, এরপর থেকে আপনার দানা খাদ্য খাইতে পারবে। অবশ্য আপনারা অতি তাড়াতাড়ি মাছটা বাজার করতে পারবেন। এই মাছটা যদি ক্রয় করতে চান তাহলে আমাদের টাইটেল ও ডেসক্রিপশন বক্সে নাম্বার দেওয়া আছে, নাম্বার সংগ্রহ করে দুই হাজার পঁচিশ সালের সকল মাছের পোনাই ক্রয় করতে পারবেন। তো চাষি ভাইরা, আপনারা এই মাছটা যদি আমাদের কাছ থেকে নেন, অবশ্য দুই থেকে আড়াই মাস অর্থাৎ তিন মাস আপনারা বাজার করতে পারবেন। দেখেন কত সুন্দর লাগতেছে এই মাছটা যদি আপনারা চাষ করেন, অবশ্য ভালো করে পুকুর প্রস্তুত করতে হবে। অনেকে পুকুর সম্বন্ধে অনেক কিছু জানি না, যদি না জানেন অবশ্য আমাদের থেকে পরামর্শ নেবেন। তো চাষি ভাইরা, আমার চ্যানেলে যদি নতুন থাকেন অবশ্য চ্যানেলে সাবস্ক্রাইব দিবেন পরবর্তী ভিডিও দেখার জন্য। আর যারা দিয়ে আছেন ওদেরকে অসংখ্য ধন্যবাদ।